বিআইডব্লিউটিএ বা বাংলাদেশ অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্তৃপক্ষ নিয়ে আজকের এই ভিডিও। বিস্তারিত কাজ, পোস্টিং, প্রমোশন, বেতন, বিষয় সব কিছু নিয়ে আজকের এই ভিডিও। বাংলাদেশ অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্তৃপক্ষ বা বিউটা বাংলাদেশ সরকারের একটা স্বায়ত্তশাসিত সংস্থা। এর কর্মপদ্ধতি, পোস্টিং, পদোন্নতি ও সুযোগ সুবিধা নিয়ে আজকের পুরো ভিডিও আলোচিত হবে। বাংলাদেশ অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্তৃপক্ষের প্রধান প্রধান কাজগুলো হলো অভ্যন্তরীণ ও উপকূলীয় নৌপথের উন্নয়ন, সংরক্ষণ ও নাব্যতা বজায় রাখা, নৌপথ ড্রেজিংয়ের মাধ্যমে যাত্রী ও পণ্য পরিবহনের জন্য ভৌত অবকাঠামোগত সুবিধা যেমন নদী বন্দর, ফেরিঘাট, পন্টুন ইত্যাদি নির্মাণ ও রক্ষণাবেক্ষণ করা, নিরাপদ নৌ চলাচলের জন্য বয়া, বাতিঘর, নির্দেশিকা, পিসি পোল স্থাপন ইত্যাদি স্থাপন করা, নৌযান সমূহের জন্য বিভিন্ন আইন ও নীতিমালা প্রণয়ন, অনুমোদন এবং নিবন্ধন করা, নৌ বাণিজ্য সম্প্রসারণ ও সহযোগিতা করা। এই কাজগুলো সাধারণত এই কর্তৃপক্ষ করে থাকে। কর্মচারীদের পোস্টিং সাধারণত কোথায় হয়? কর্মকর্তা বা কর্মচারীদের বিউটা এর প্রধান কার্যালয় অর্থাৎ নৌ পরিবহন কর্তৃপক্ষের প্রধান কার্যালয় হয়। তবে এর কার্যক্রম দেশব্যাপী বিস্তৃত হওয়ায় নদীবন্দর ও নৌপথ আছে এমন বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থানে কর্মচারীদের পোস্টিং হয়। এর আওতাভুক্ত উল্লেখযোগ্য নদীবন্দরগুলো হলো ঢাকা, নারায়ণগঞ্জ, খুলনা, বরিশাল, চাঁদপুর, টঙ্গী, পটুয়াখালী, বাঘারবাড়ি, আরিচা, দৌলতদিয়া, নরসিংদী, ভোলা, মাওয়া, শিমুলিয়া, আশুগঞ্জ, ভৈরববাজার, বরগুনা, ছাতক ইত্যাদি জায়গায় পোস্টিং হতে পারে। কর্মচারীদের সাধারণত তাদের পদের ধরন এবং কর্তৃপক্ষের প্রয়োজন অনুযায়ী এই সকল প্রধান কার্যালয় বা আঞ্চলিক দপ্তরগুলোতে পদায়ন করা হয়। প্রমোশন আছে কি না? হ্যাঁ, এখানে যারা চাকরি করবে তাদের প্রমোশনের সুযোগ আছে। এটি একটি সরকারি স্বায়ত্তশাসিত সংস্থা হওয়ায় সরকারি চাকরির বিধিমালা অনুযায়ী নির্দিষ্ট সময় অন্তর এবং যোগ্যতার ভিত্তিতে পদোন্নতির সুযোগ থাকে। বিভিন্ন পদে নিয়োগ বিজ্ঞপ্তিতেও বেতন স্কেল ও গ্রেড উল্লেখ থাকে, যা থেকে বোঝা যায় এখানে একটি কাঠামোবদ্ধ কর্মজীবনের সুযোগ রয়েছে। রেশন সুবিধা সাধারণত বাংলাদেশ সেনাবাহিনী, নৌবাহিনী বা বিমান বাহিনীর মতো সুনির্দিষ্ট রেশন সুবিধা, বিনামূল্যে বা ভর্তুকি মূল্যে খাদ্য সামগ্রী সরকারি, বেসামরিক বা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানের কর্মচারীদের জন্য প্রযোজ্য নয়। অর্থাৎ এটি শুধুমাত্র ডিফেন্সে যারা চাকরি করে তাদের দেওয়া হয়। বিউটা এর কর্মচারীরা সরকার নির্ধারিত বেতন স্কেল ও অন্যান্য আর্থিক সুবিধা পেয়ে থাকে, অর্থাৎ রেশন সুবিধা তারা পায় না। সুযোগ সুবিধা কেমন? বেতন ভাতা দুই হাজার পনেরো সালের বেতন স্কেল অনুযায়ী বেতন ভাতা পাবে, পেনশন, অবসর গ্রহণের পর পেনশন ও আনুতোষিক সুবিধা পাবে, চিকিৎসা সুবিধা, কিছু ক্ষেত্রে এই প্রেসক্রিপশন এবং মেডিকেল স্টোর ম্যানেজমেন্ট সিস্টেমের মতো চিকিৎসা সংক্রান্ত সুবিধা বিদ্যমান। অন্যান্য চাকরির ধরন অনুযায়ী আবাসন সুবিধা, বাসা ভাড়া ভাতা, যাতায়াত ভাতা ইত্যাদি থাক থাকবে, যা সরকারি নিয়ম মেনে প্রদান করা হয়। সবচেয়ে উল্লেখযোগ্য বিষয় হলো এটা একটা স্বায়ত্তশাসিত সংস্থা। সো এখানে কি পেনশন পাওয়া যাবে কিনা? হ্যাঁ, বাংলাদেশ অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্তৃপক্ষ এর কর্মচারীরা তাদের চাকরির নিয়ম অনুযায়ী পেনশন বা অবসর সুবিধা পান। বিউটা এর নিজস্ব পেনশন বিধিমালা রয়েছে এবং অবসরপ্রাপ্তরা নিয়ম অনুযায়ী পেনশন ও অন্যান্য সুবিধা যেমন আনুতোষিক ও বেনিভোলেন্ট ফান্ড থেকে কল্যাণ ভাতা পাওয়ার অধিকারী। কল্যাণ ভাতা চাকরির অবস্থায় চাকরিরত অবস্থায় মৃত কর্মচারী বা অক্ষম কর্মচারীর পরিবারকে অনধিক পনেরো বছর পর্যন্ত কল্যাণ ভাতা প্রদান করে এই কর্তৃপক্ষ। অর্থাৎ স্বায়ত্তশাসিত সংস্থাগুলোতে কিছু কিছু জায়গায় পেনশন সুবিধা দেয় তাদের নিজস্ব ক্যাপাসিটি অনুযায়ী, সেক্ষেত্রে এইখানে সেই ক্যাপাসিটি আছে, তবে অনেক জায়গায় সেই ক্যাপাসিটি থাকে না। স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানগুলোতে এইখানে পেনশন সুবিধাটা সরকারি চাকরির মতো নয়, এটা নিজস্ব ক্যাপাসিটির মাধ্যমে নিজস্ব ক্যাপাসিটির মাধ্যমে তারা পেনশন সুবিধা অব্যাহত রাখে। তাদের নিজস্ব পেনশন বিধিমালা রয়েছে এই কর্তৃপক্ষের, সেইখান থেকে পেনশন সুবিধা বা অবসর সুবিধা প্রদান করা হয় কর্মকর্তা বা কর্মচারীদের জন্য।